তো এখন বাজে পাঁচটা চল্লিশ, আর আমি এখন এসেছি আমাদের কোয়ার্টারের ছাদে। চলো তোমাদের একটা জিনিস দেখাবার জন্য ছাদে আসলাম। এটা হচ্ছে আমার আমাদের রুমের ছাদ। যেমন এটা রয়েছে সোলার ওয়াটার হিটার, এটা দিয়েই জল গরম হয়। এখানে একটা কল রয়েছে, তাছাড়া সেরকম কিছুই নেই। আমি ছাদে খুব একটা আসিও না, কিছুই নেই, সব পাইপ লাইন করা আছে। এই দেখো, রাজস্থানে অতিরিক্ত রোদ, সেই জন্য এখানে এই সোলার হিটারই আছে। এমনকি এই দেখো যত বিল্ডিং দেখতে পারবে, এগুলো সব রেলেরই সার্ভিস বিল্ডিং, সবের ওপরেই সোলার হিটার বসানো, সরি এগুলো সোলার বসানো রয়েছে। কারেন্ট গেলে সম্ভবত এগুলো থেকে ইলেকট্রিক সাপ্লাই করে। চলো, যে কাজের জন্য তোমাদের ছাদে নিয়ে আসলাম, ভাবলাম দেখাই ভিডিওটা, দেখাচ্ছি দাঁড়াও। এটা হচ্ছে ছাদের ওপর থেকে ভিউ। পাঁচটা চল্লিশ বাজে, এখনো প্রচন্ড রোদ, রোদে ছাদে থাকা যাচ্ছে না, কারণ এখানে সন্ধ্যা অনেক দেরিতে হয়। এই যে দেখছো, এটা আমার রুমের সামনে থেকে ছাদের ওপরে রেল লাইন। এই দিকটা দেবাধের স্টেশন, এই দিকটা সোজা, এই যে রাস্তাটা দেখছো এটা দিয়ে গিয়েই স্টেশন। তবে আমাদের রুমের পর থেকেই বিভিন্ন সার্ভিস বিল্ডিং স্টার্ট হয়ে গেছে। এটি ইলেকট্রিক সাপ্লাই বিল্ডিং, এখান থেকে এখান থেকে স্টার্ট। হাই ভোল্টেজ, এটা পুরো ঘেরা রয়েছে, এখানে যাওয়া যায় না। চলো, যে জন্য ছাদে আসলাম তোমাদের সেটা দেখাই এবার। জানি না এখান থেকে কতটা আসবে, কিন্তু রিয়েলে দারুণ লাগছে। এখান থেকে অ্যাকচুয়ালি পাহাড় দেখাতে আমি তোমাদের নিয়ে আসলাম। তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না এখান থেকে, কিন্তু আমার এখান থেকে একদম পরিষ্কার পাহাড় দেখা যাচ্ছে। ছাদের থেকেই পাহাড়টা দেখা যায়, ব্যালকনিতেও অনেক সময় দেখা যায় ওয়েদার ভালো থাকলে। এই দেখো, এই পুরোটা ভিডিওতে আসছে না, এই পুরোটা দিয়েই পাহাড়, যত এরিয়া জুড়ে রয়েছে। এখান থেকে স্টার্ট হয়েছে, এইখান দিয়ে এখান দিয়ে, এগুলো পুরোটাই পাহাড়ে ঘেরা যতটা। এগুলো গাছে ঢেকে গেছে, কিন্তু কিছু কিছু দেখা যাচ্ছে, এখানে একদমই বোঝা যাচ্ছে না। সবটাই ওয়েদারের ওপর ডিপেন্ড করে। তবে এটা ফোনের ক্যামেরা অতটা আসছে না, যেহেতু পাহাড়ের দিকটা না ঘোলা ঘোলা কুয়াশা মতো হয়ে রয়েছে, সেই জন্য বোঝা যায় না। এখানে তো রোদ, কিন্তু পাহাড়টা একদম ঘোলা কুয়াশার মধ্যে। এই দেখো কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না।
এইটা হচ্ছে পাহাড়, একদম অরিজিনাল, দারুণ লাগছে দেখতে, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো এদিকে আবার ট্রেনও চলে এসছে, দেখো দেখাচ্ছি তোমাদেরকে। বিশাল বড় মালগাড়ি, যেটা দেখছো শেষ নেই, চলছে তো চলছে। ব্যাস আমি এসেছিলাম তোমাদেরকে এই পাহাড়টা দেখানোর জন্য। এত সুন্দর লাগছিল ওয়েদারটা, এটা যত গরম পড়বে তত আরো পরিষ্কার দেখা যাবে একদম। এমনকি পাহাড়ের রাস্তাগুলোও বোঝা যাচ্ছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না। ওগুলো যাতায়াতের রাস্তা, যেগুলো সাদা সাদা দেখা যাচ্ছে না, ওগুলো অ্যাকচুয়ালি রাস্তা।